সারা রাত বৃষ্টি হয়েছে একদম ঝুম আকারে। আর আজকের ভিডিওতে থাকছে মা তো রোজা আছে, মায়ের জন্য আমি নতুন কি একটা আইটেম বানালাম এই অসুস্থ অবস্থায়, তাই থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. যেহেতু এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, এটা আমি সবসময় বলে দিই যে এটা কয়েকদিন আগের ভিডিও, একদম রিসেন্ট ভিডিও, সবসময় তো দেওয়া হয় না। আমি মাঝে মধ্যে চেষ্টা করি একদম একদিন পর পরই ভিডিও দেওয়ার, বাট এই ইদানিং যেহেতু একটু ওই কাজে বিরতি পড়ে গেছে, তো ভিডিও শ্যুট করা ছিল, সেটাই আমি দেওয়ার চেষ্টা করছি এক এক করে পরপর। তো আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই বেটার আছি। তারপর মাঝে মধ্যে এটা তো দুর্বলতা একটু থেকেই যায় এই আর কি। তারপরও সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো একদম সতেজ হয়ে গেছে। এই বৃষ্টিটা দেখার পরে এই মুহূর্তে ভয়েস দিচ্ছি, এখন এত গরম, মানে মনে হচ্ছে ইস ওই সময়টায় চলে যায়। মানে ওই কয়দিন তো খুব প্রচুর বৃষ্টি হয়েছে, ঈদের পর থেকে তো ঠিক মতন বৃষ্টিও হচ্ছে না, আর প্রচণ্ড গরম পড়ছে। কার কার এলাকায় কেমন গরম পড়তেছে সেটা জানাবেন। আর বৃষ্টি কি হচ্ছে? বৃষ্টি হওয়ার পরেও তো ঠান্ডা হচ্ছে না। সকালবেলা তো এই তো একটু ছাদে বারান্দায় ঘোরাঘুরি করে আসলাম। পরে সকালে কি খাবো, রাতে ভাত ছিল সেটা একটু ভাত ভাজি করে ডিম পোচ দিয়ে খেয়ে নিলাম। এটা একদম ছোটোবেলাকার খাবার, যখন খুশি তখন খাইতে পারতাম, খুবই মজা লাগে। তো আজকেও সেটা খেয়ে নিলাম। এখন তো তিন বেলায় আমার ভাত খাওয়া হয়, যেটা সত্যি কথা, মানে খাওয়ার তালেই থাকে। তারপরে আর কোনো শ্যুট করি নাই। দুপুরের খাবারে ছিল একটা সবজি আর মাছ পটল দিয়ে রান্না, সেটা খাওয়ার পরে সেই যে কবে আইসক্রিম এনে রাখা হয়েছে, এখন তো মানে বলাই ইয়া যে আইসক্রিম বাসায় কখনো এতদিন থাকে না। মানে তো অসুস্থতায় তো কোনো কিছু খাইতে ইচ্ছে, একদিন তো আমি বাটিতে আইসক্রিম নিয়ে যাওয়ার পর খাইতে না পারে আব্বুকে দিয়ে দিছি, মানে কিছুই তখন খাইতে পারতেছিলাম না, তো একটু আইসক্রিম খাইলাম। পরে লিচু নিয়ে আসছে আব্বু, বারবার খাইতে বলতেছে, বাট এখন না আমার লিচু লিচু খাইতে ইচ্ছা করে না, কারণ আমাদের একটা গাছ ছিল অনেক বড়, ওই লিচু আমি খাইতাম। বাট তারপরের বাড়ি গাছটা যখন কেটে ফেলা হইলো, দোকান থেকে যখন লিচু কিনে আনতো, ওই লিচুগুলো পোকা দেখার পর থেকে আমার লিচু অনেক পছন্দ ছিল, এখন আমার লিচু একদমই খাইতে ইচ্ছা করে মানে পাবো এই যে সত্যি কথা। পরপর আমি তিনটা খাওয়ার পরে চার নাম্বারটায় পোকা দেখছি, আমি আর খাই নাই, মানে খাওয়া যায় না। পরেই যে আমি আবার একটু বারান্দায় এসে হাঁটাহাঁটি করতেছিলাম। ইদানিং একটু হাঁটাহাঁটি বেশি করি, এত শুয়ে বসে থাকতে পারি না। মানে আব্বু আম্মুর থেকে আব্বু বেশি বলে শুয়ে থাকার কথা না, শুয়ে থাকার কথা না, একটু যা রেস্ট নিয়ে আমি দাঁড়ায় পড়ি। আর এই যে যেটা প্রথমেই বলেছিলাম যে কি এমন বানিয়েছি, যেটার কোনো রেসিপি আসলে আমি দিচ্ছি না, কিন্তু এটা বানিয়েছিলাম কাঁচকলার কাবাবই বলতে পারেন। আম্মু একটা রেসিপি কোথাও দেখেছিল, আগের দিন বলেছিল এটা আমারে বানায় দাও, তো ওই দিন সময় ছিল না বিধায় হচ্ছে আমি বলেছিলাম ঠিক আছে যাও কালকে বানায় দেবো, তো সেটাই আমি বানিয়ে দিলাম। আপনাদের যদি কারো রেসিপি লাগে বলবেন, আমি আরেকদিন বানিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব সেটা আপনাদেরকে দেখাতে। খেতে কিন্তু খুবই মজা, আসলেই মজা, একদম সহজ, খুব চটজলদি হয়ে যায়, কিছুই এক্সট্রা লাগে না, ঘরে থাকেই। এই তো এই দিয়ে আম্মু আজকে ইফতারি করলো, আর আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।